ছোটবেলায় বাবা মায়েরা যেমন সন্তানদের পছন্দের কথা চিন্তা করে, তেমনি সন্তানদেরও উচিত বড় হয়ে বাবা মায়ের পছন্দের কথা চিন্তা করা। হ্যালো ফ্রেন্ডস, আমি তৃপ্তি, bangladeshiblogger Tripti চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি lifestyle blog video দেখার জন্য। বরাবরের মতো আবারও 2 দিন পর নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আশা রাখছি বরাবরের মতো আমার আজকের ভিডিওটিও আপনাদের কাছে ভালো লাগবে। আর সেই ভালো লাগা থেকেই সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, ভিডিও শুরুতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। সেই সঙ্গে ভিডিও দেখা শেষে যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিও সম্পর্কিত ভালো খারাপ যে কোনো মন্তব্য আমার কমেন্ট বক্সে রেখে যেতে পারেন। এবং যদি নতুন কেউ আমার আজকের ভিডিওটি দেখে থাকেন চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যারা ফেসবুক পেজ থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাহলে আমার এই পেজটা ফলো দিয়ে রাখবেন, তাহলে পরবর্তীতে নতুন ভিডিও খুব সহজেই আপনারা পেয়ে যাবেন। তো আজকে অনেক ভোরবেলায় উঠেছি, আর ভোরবেলায় উঠে বাচ্চাদের টিফিনের সঙ্গে সঙ্গে সকালে সবার নাস্তা তৈরি করে নিলাম একবারেই। ভাবলাম ওরাও টিফিনে নিয়ে যেতে পারবে আর সকালে সবার নাস্তাটাও তাড়াতাড়ি হয়ে যাবে। তো বাচ্চাদেরকে রেডি করে টিফিন গুছিয়ে নিয়ে এসে দেখি বাস অলরেডি স্ট্যান্ডে দাঁড়িয়ে আছে ওদের জন্য। তো ওরা আসা মাত্রই ঝটপট উঠলো আর বাস ছেড়ে দিল। আসলে দু একদিন এত দেরি হয়ে যায় কি বলবো, আর একবার বাস মিস করলে কিন্তু স্কুলে আর যাওয়া হবে না, কারণ আমাদের বাড়ি থেকে স্কুল কিন্তু অনেক দূরে। তো যাই হোক, বাচ্চাদেরকে খুব তাড়াহুড়ার মধ্যে তুলে দিয়ে এসে তারপরে যে ঘর বাড়ি ঝাড়ু দিয়ে ঠান্ডা মাথায় চা করে বাবা মেয়ে মিলে চা খাচ্ছিলাম আর গল্প করছিলাম। আর এইদিকে এই যে কেউ এখনও ঘুম থেকে ওঠেনি। আসলে বাচ্চাদের কারোর ডে শিফটে, কারোর মর্নিং শিফটে পরীক্ষা হচ্ছে, আবার কারো কোনো দিন পরীক্ষা থাকে, কোনো দিন থাকে না। তো এটা হচ্ছে অনেকটা বেলায় বাবা চা খেয়ে বাইরে একটু হাঁটতে যায়, সবার সঙ্গে একটু গল্প করে আসে, তারপরে যে স্নান করে সকালের নাস্তাটা করে নিচ্ছে। আর আমার গত ভিডিওতে আমার বাবার সঙ্গে কাটানো মুহূর্ত এবং বাবাকে নিয়ে আমার বলা কিছু কথাতে আমার আপুরা, দিদিভাইরা খুব সুন্দর সুন্দর কমেন্ট করেছিলেন, আমার বাবার জন্য প্রে করেছিলেন, সাথে তাদের বাবাদের কথাও মনে হচ্ছিল, সেটাও আমাকে কমেন্টে লিখে জানিয়েছিলেন। তো আজকে আর কারোর কমেন্ট সেভাবে পড়ছি না, সবার কমেন্টই এভাবে বলে দিলাম।
তো আজকে দুপুরে রান্না করছি হচ্ছে ছানার ডালনা। অনেকেই হয়তো চিনবেন, আবার অনেকে চিনবেন না। ইন্ডিয়াতে এই খাবারটা অনেক বেশি পপুলার। নিরামিষ মাংস বলা হয় এটাকে, মানে যারা নিরামিষ খায় তাদের খুবই পছন্দের এবং দামি একটা খাবার এটা। তো দুধ থেকে যে ছানা তৈরি হয় সেটাই আর কি এভাবে কাটিয়ে তারপর হচ্ছে কেটে নিয়ে ভেজে তারপরে একটু আলু সেদ্ধ করে গলিয়ে নিরামিষ মশলা দিয়ে তারপরে আর কি লাস্টে ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তো এভাবে ছানার ডালনা খেতে কিন্তু অনেক ভালো লাগে। আমার মেয়ে ক্যাথি তো এটা অনেক বেশি পছন্দ করে, তো ওর রিকোয়েস্টে আর কি ছানাটা রান্না করছিলাম। আসলে মাছ, মাংস, ডিম, ডাল, তরকারি এভাবে একঘেয়েমি খাবার খেতে খেতে না মাঝে মাঝে এরকম ইউনিক টাইপের আনকমন কিছু খাবার খেলে রুচির যেমন পরিবর্তন হয়, খেতেও কিন্তু অনেক বেশি টেস্ট হয়। তো অলরেডি ছানার ডালনাটা আমার হয়ে গেছে। আর এদিকে হচ্ছে আলু দিয়ে ট্যাংরা মাছের ঝোল করেছিলাম, আর করেছিলাম চাল কুমড়া ঘন্ট। তো আজকে দুপুরে আপনাদের সঙ্গে রান্নাটা খুব বেশি শেয়ার করলাম না, কারণ আজকে রাতে স্পেশাল কিছু করব, এই যে চিকেন ফ্রাই, যার জন্য দুপুরবেলা রান্নার শেষেই এই যে চিকেন ফ্রাইয়ের যে মশলাগুলো আর কি এগুলো দিয়ে মেখে ম্যারিনেট করে রেখে দেব। তো আমরা কম বেশি সবাই কিন্তু বাসায় চিকেন ফ্রাই করি, যার কারণে সেভাবে আর আপনাদের সঙ্গে recipe শেয়ার করছি না, জাস্ট আমি যেভাবে করি আপনাদের সঙ্গে একটুখানি শেয়ার করছি। আশা রাখছি আপনাদের ভালো লাগবে। তো আদা রসুন বাটা, টক দই, লবণ, ঝালের গুঁড়া, চিনি, তারপর হচ্ছে ডিম, সয়া সস, তারপর হচ্ছে টমেটো সস, কর্নফ্লাওয়ার, ময়দা সব কিছু দিয়ে খুব ভালোভাবে মেখে এভাবে কিন্তু রেখে দিয়েছি। আর এখন যে শ্যুটটা দেখছেন এটা কিন্তু একদম রাত্রেবেলা, রাত 8টা 8:30টার দিকে সম্ভবত। এর মধ্যে আর কোনো ভিডিও শ্যুট করিনি। সন্ধ্যায় সবাই চা খেয়ে বাচ্চাদেরকে একটু পড়াচ্ছিলাম, যেহেতু পরীক্ষা, তারপর আর কি রাতের জন্য এখানে রান্না করতে আসলাম। তো ফ্রাইড রাইস করব, যার কারণে আগে ফ্রাইড রাইসের যে রাইসটা এটা রেডি করে নিচ্ছিলাম। আর চিকেনগুলো তো আগে থেকে মাখাই ছিল, ফ্রিজার রাখিনি কারণ অনেকটাই ঠান্ডা পড়েছে, যার কারণে ফ্রিজার রাখিনি, নর্মালেই ছিল। তারপর এই যে চিকেন ফ্রাইগুলো ভাবলাম যে আগে বেশি তেলে করে নিই। তো আজকে হচ্ছে রাতের বেলা চিকেন ফ্রাই করব, আর তার সঙ্গে থাকছে মিক্স ফ্রাইড রাইস, আর থাকছে হচ্ছে চিলি চিকেন। তো চিকেনের যে ব্যাটারের মশলা ছিল তার মধ্যে আর কি 3টা ডিম দিয়ে এভাবে স্ক্রাম্বল করে তারপর ডিমটা ফ্রাই করে নেব। এতে করে কিন্তু ফ্রাইড রাইসের টেস্টটা অনেক ভালো আসে, মানে রেস্টুরেন্টের থেকেও ভালো হয় আমার তো মনে হয়। আমার তো মনে হয় যে বাসায় যদি এভাবে করা যায়, যেমন স্বাস্থ্যসম্মত হয় তেমনি কিন্তু রেস্টুরেন্টের থেকেও অনেক ভালো টেস্ট আসে।
তো এখানে ফ্রায়েড রাইসের জন্য আর চিলি চিকেনের জন্য আর কি আমি সব কেটে নিয়েছি। আর এখানে ফ্রায়েড রাইসের জন্য আর কি একটু সাদা তেলে ঘি, রসুন কুচি, আদা কুচি দিয়ে তারপর যে সবজিগুলো আর কি আমি দিয়েছি, আমি এখানে গাজর, বিনস আর হচ্ছে হালকা একটু টমেটো দেব। আসলে বাজারে প্রত্যেকটা সবজির যে পরিমাণে দাম, আর সেখানে ক্যাপসিকামের তো প্রচুর পরিমাণে দাম। তো ভাবলাম যে আমরা বাসায় যেহেতু নিজেরাই, তো দরকার নেই। কালারের জন্য সবুজ বিনস আর হলুদ কালারের গাজর, লাল কালারের টমেটো ব্যবহার করেছি। তো হাই হিটে এগুলো একটু রান্না করে তারপর আর কি যে ডিমটা ভেজে রেখেছিলাম সেটা এখন দিয়ে দিলাম। আর এদিকে হচ্ছে চিলি চিকেনের জন্য যে চিকেনগুলো আমি মেখে রেখেছিলাম, আলাদা করে কিছু চিকেন মেখে রেখেছিলাম, ওই চিকেনের ফ্রাইয়ের যেভাবে ম্যারিনেট করেছিলাম ঠিক সেভাবেই, তো সেগুলোও আর কি ভেজে নিচ্ছি। আর এত ঝটপট করছিলাম তখন কি বলবো, একেতেই রাতও অনেক হয়ে গিয়েছিল, তো বাচ্চাদেরও ক্ষুধা পেয়েছিল, আর ওর বাবাও দোকান থেকে চলে এসেছিল, ওর বাবার জন্য খাবার করতে হতো, কেননা ও তো আসলে এগুলো খাবার খায় না, মানে মুরগি খায় না, আর মানে ব্রয়লার মুরগি বলেন, তারপরে যে সোনালি মুরগি বলেন, কিছুই খায় না। তো ওর জন্য পরোটা করেছিলাম আলাদা করে। তো খুবই ঝটপট করছিলাম ভিডিওগুলো আর রান্নাগুলো। আসলে রান্নার সময় ক্যামেরা অন করে রান্না করা যে কতটা চাপের সেটা শুধুমাত্র আমরা কন্টেন্ট ক্রিয়েটাররাই জানি। একদিকে রান্নার সব কিছু ব্যালেন্স করে টেস্ট ঠিক রাখতে হয়, আবার অন্যদিকে ক্যামেরাটা ঠিকঠাক হচ্ছে কিনা, ভিডিওটা ঠিকঠাক শ্যুট হচ্ছে কিনা, অ্যাঙ্গেলটা ঠিক আছে কিনা, এগুলোও কিন্তু দেখতে হয়। তো আজকে পরবর্তীতে বেশিরভাগ যে শ্যুট এটা আর কি আমি আর আমার যে ট্রাইপড সেটাতে নিইনি। হ্যাঁ, ওর থেকে বলেছিলাম যে একটু ক্যামেরাটা ধরো তো, তো ও তো ছোটো মানুষ, ওইভাবে অ্যাঙ্গেল ঠিকভাবে বোঝে না, তবুও তারপরেও আমি অ্যাঙ্গেলটা দেখিয়ে দিচ্ছিলাম। আর অনেক কাটছাট করেছি, মানে আমি এডিট করার সময় এত কাটছাট করেছি, অনেক দেরি হয়ে গেছে এডিট করতে। আর তার মধ্যে আবার আমার ফেসবুক পেজের জন্য লম্বা করে ভিডিও শ্যুট করতে হয়, আর ইউটিউবের জন্য এভাবে চওড়া করে। তো দুইটা ভিডিও শ্যুট একই রকম জিনিস দুইবার নিতে গিয়ে আরও বেশি ভেজাল হচ্ছিল। আর মানে ভিডিও করার জন্য রান্নার টেস্টটা যেন খারাপ না হয় বা অন্যরকম না হয় সেটাও মাথায় রাখছিলাম। তো সব কিছু মিলিয়ে যত ঝটপট দেখালাম তত ঝটপট কিন্তু বিষয়টা ছিল না। পরবর্তীতে আমার অনেক মাথা ঘোরাচ্ছিল, শরীরটা খারাপ লাগছিল, মানে সব দিক ব্যালেন্স করে চলতে গিয়ে। তো যাই হোক, শেষ ভালো যার সব ভালো তার, আমরা জানি এই কথাটা। তো অবশেষে সবগুলো শেষ হয়েছে, আর সবগুলোর টেস্ট এত ভালো হয়েছিল কি বলবো, আপনারা দেখে হয়তো একটু হলেও বুঝতে পারছেন। আমার তো মনে হয় এরকম চাইনিজ খাবার যদি বাসায় কেউ পায়, হয়তো সে আর কখনো চাইনিজ রেস্টুরেন্টে গিয়ে খাবে না, অন্তত খাবারের টেস্টের জন্য। তো যাই হোক, বাবার উদ্দেশ্যেই এই চাইনিজ খাবারগুলো রান্না করেছিলাম। সব সময় তো আসলে বাঙালি খাবারগুলোই খাই, তো বাবার খেয়ে ভীষণ ভালো লেগেছে। তো আজকের ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।